তোমার সমস্যা কি হোয়াটস ইয়োর প্রবলেম হোয়াট মানে কি ইয়োর মানে তোমার প্রবলেম মানে সমস্যা হোয়াটস ইওর প্রবলেম অর্থাৎ তোমার সমস্যা কি আমার সাহায্য দরকার আই নিড হেল্প আই মানে আমার নিট মানে দরকার হেল্প মানে সাহায্য আই নিড হেল্প অর্থাৎ আমার সাহায্য দরকার এটা দ্রুত করো ডু ইট ফাস্ট ডু মানে করো ইট মানে এটা ফাস্ট মানে দ্রুত ডু ইট ফাস্ট অর্থাৎ এটা দ্রুত করো তাড়াতাড়ি আসো কাম ফাস্ট, কাম মানে আসো ফাস্ট মানে তাড়াতাড়ি কাম ফাস্ট অর্থাৎ তাড়াতাড়ি আসো বিরক্ত করিও না ডোন্ট ডিস্টার্ব ডোন্ট মানে না ডিস্টার্ব মানে বিরক্ত করা ডোন্ট ডিস্টার্ব অর্থাৎ বিরক্ত করিও না কথা বলো না ডোন্ট টক ডোন মানে না টক মানে কথা বলা ডোন্ট টক অর্থাৎ কথা বলো না তুমি আমাকে ভুলে যাও ইউ ফরগেট মি ইউ মানে তুমি फॉरगेट माने भूले जाओ मी माने আমাকে ইউ ফরগেট মি অর্থাৎ তুমি আমাকে ভুলে যাও তেনি খুব জ্ঞানী হি ইজ ভেরি ওয়াইজ হি মানে তেনি ভেরি মানে খুব ওয়াইজ মানে জ্ঞানী হি ইজ ভেরি ওয়াইজ অর্থাৎ তেনি খুব জ্ঞানী সে খুব কৃপন হি ইজ ভেরি মাইজেলি হি মানে সে ভেরি মানে খুব মাইজেলি মানে কৃপন হি ইজ ভেরি মাইজেলি অর্থাৎ সে খুব কৃপন ঠিক আছে আমি যাচ্ছি ওকে আই অ্যাম গোইং ওকে মানে ঠিক আছে আই মানে আমি আই এম গোয়িং মানে যাচ্ছি ওকে আই এম গোয়িং অর্থাৎ ঠিক আছে আমি যাচ্ছি তোমাকে ক্লান্ত দেখাচ্ছে ইউ লুক টায়ার্ড ইউ মানে তোমাকে লুক মানে দেখাচ্ছে টায়ার্ড মানে ক্লান্ত ইউ লুক টায়ার্ড অর্থাৎ তোমাকে ক্লান্ত দেখাচ্ছে আমি সম্পূর্ণ করেছি আই হ্যাভ কমপ্লিটেড আই মানে আমি হ্যাভ কমপ্লিটেড মানে সম্পূর্ণ করেছি আই হ্যাভ কমপ্লিটেড অর্থাৎ আমি সম্পূর্ণ করেছি আমার দিকে তাকাও লোক অ্যাট মি লোক মানে তাকাও অ্যাট মি মানে আমার দিকে লোক অ্যাট মি অর্থাৎ আমার দিকে তাকাও আমার মনে আছে আই রিমেম্বার আই মানে আমার রিমেম্বার মানে মনে আছে আই রিমেম্বার অর্থাৎ আমার মনে আছে আমার সাথে আসো কাম উইথ মি কাম মানে আসো উইথ মানে সাথে মি মানে আমার কাম উইথ মি অর্থাৎ আমার সাথে আসো আমি কথা দিচ্ছি আই প্রমিস আই মানে আমি প্রমিস মানে কথা দিচ্ছি আই প্রমিস অর্থাৎ আমি কথা দিচ্ছি দয়া করে রাগ করবেন না প্লিজ ডোন্ট অ্যাংরি প্লিজ মানে দয়া করে ডোন্ট মানে না অ্যাংরি মানে রাগ করা প্লিজ বি অ্যাংরি অর্থাৎ দয়া করে রাগ করবেন না আমি এখন ঘুমাবো আই উইল স্লিপ নাও আই মানে আমি উইল স্লিপ মানে ঘুমাবো নাও মানে এখন আই উইল স্লিপ নাও অর্থাৎ আমি এখন ঘুমাবো আমার টাকা লাগবে আই নিড মানি আই মানে আমার নিট মানে লাগবে মানি মানে টাকা আই নিট মানি অর্থাৎ আমার টাকা লাগবে সে বেশি কথা বলে হি টক্স মোর হি মানে সে টক্স মানে কথা বলে মোর মানে বেশি হি টক্স মোর অর্থাৎ সে বেশি কথা বলে বাহিরে অপেক্ষা করো ওয়েট আউটসাইট অয়েট মানে অপেক্ষা করো আউটসাইট মানে বাহিরে ওয়েট আউটসাইট অর্থাৎ বাহিরে অপেক্ষা করো এটা সাবধানে করো ডু ইট কেয়ারফুলি ডু মানে করো ইট মানে এটা কেয়ারফুলি মানে সাবধানে ডু ইট কেয়ারফুলি অর্থাৎ এটা সাবধানে করো তুমি অনেক সুন্দর ইউ আর ভেরি বিউটিফুল ইউ মানে তুমি ভেরি মানে অনেক বিউটিফুল মানে সুন্দর ইউ আর ভেরি বিউটিফুল অর্থাৎ তুমি অনেক সুন্দর এটা কে কিনেছিল হু বট ইট হু মানে কে বট মানে কিনেছিল ইট মানে এটা হু বট ইট অর্থাৎ এটা কে কিনেছিল তুমি এটা নাও ইউ টেক ইট ইউ মানে তুমি টেক মানে নাও ইট মানে এটা ইউ টেক ইট অর্থাৎ তুমি এটা নাও সে আসছে হি ইজ কামিং হি মানে সে ইজ কামিং মানে আসছে হি ইজ কামিং অর্থাৎ সে আসছে ভিতরে আসুন কাম ইনসাইট কাম মানে আসুন ইনসাইট মানে ভিতরে কাম ইনসাইট অর্থাৎ ভিতরে আসুন আমাকে যেতে হবে আই হ্যাভ টু গো আই মানে আমাকে হ্যাভ টু গো মানে যেতে হবে আই হ্যাভ টু গো অর্থাৎ আমাকে যেতে হবে তুমি কি ক্লান্ত আর ইউ টায়ার্ড আর ইউ মানে তুমি কি টায়ার্ড মানে ক্লান্ত আর ইউ টায়ার্ড অর্থাৎ তুমি কি ক্লান্ত আমার বিশ্রামের প্রয়োজন আই নিট রেস্ট আই মানে আমার নিট মানে প্রয়োজন রেস্ট মানে বিশ্রামের আই নিট রেস্ট অর্থাৎ আমার বিশ্রামের প্রয়োজন সে আমার বন্ধু হি ইজ মাই ফ্রেন্ড হি মানে সে মাই মানে আমার ফ্রেন্ড মানে বন্ধু হি ইজ মাই ফ্রেন্ড অর্থাৎ সে আমার বন্ধু আমি খুব অসুস্থ আই এম ভেরি সিক আই মানে আমি ভেরি মানে খুব সিখ মানে অসুস্থ আই এম ভেরি সিক অর্থাৎ আমি খুব অসুস্থ টাকা নাই কেউ নাই নো মানি নো ওয়ান নো মানি মানে টাকা নাই নো ওয়ান মানে কেউ নাই নো মানি নো ওয়ান অর্থাৎ টাকা নাই কেউ নাই আমার কিছু টাকা লাগবে আই নিট সাম মানি আই মানে আমার নিট মানে লাগবে সাম মানে কিছু মানি মানে টাকা আই নিড সাম মানি অর্থাৎ আমার কিছু টাকা লাগবে আমি তোমাকে চিনি না আই ডোন্ট নো ইউ আই মানে আমি ডো্ট মানে না নো মানে চেনা ইউ মানে তোমাকে আই ডোন্ট নো ইউ অর্থাৎ আমি তোমাকে চিনি না তুমি কি আমাকে চেনো ডু ইউ নো মি ডু ইউ মানে তুমি কি নো মানে চেনো মি মানে আমাকে ডু ইউ নো মি অর্থাৎ তুমি কি আমাকে চেনো তুমি এখানে অপেক্ষা করো ইউ ওয়্যাট ইয়ার ইউ মানে তুমি ওয়েট মানে অপেক্ষা করো হেয়ার মানে এখানে ইউ ওয়াইট হেয়ার অর্থাৎ তুমি এখানে অপেক্ষা করো আমি কি ভিতরে আসতে পারি ক্যান আই কাম ইন ক্যান আই মানে আমি কি পারি কাম মানে আসতে ইন মানে ভিতরে ক্যান আই কাম ইন অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি এটা আরামদায়ক ইটস কমফোর্টেবল ইট মানে এটা কমফোর্টেবল মানে আরামদায়ক ইটস কমফোর্টেবল অর্থাৎ এটা আরামদায়ক যদি তুমি এটি চাও ইফ ইউ ওয়ান্ট ইট ইফ মানে যদি ইউ মানে তুমি ওয়ান্ট মানে চাও ইট মানে এটি ইফ ইউ ওয়ান্ট ইট অর্থাৎ যদি তুমি এটি চাও আমি এই শহরে নতুন আই এম নিউ টু দিস টাউন আই মানে আমি নিউ মানে নতুন দিস মানে এই টাউন মানে শহর আই এম নিউ টু দিস টাউন অর্থাৎ আমি এই শহরে নতুন তুমি খুব অহংকারী ইউ আর ভেরি অ্যারোগ্যান্ট ইউ মানে তুমি ভেরি মানে খুব অ্যারোগ্যান্ট মানে অহংকারী ইউ আর ভেরি অ্যারোগ্যান্ট অর্থাৎ তুমি খুব অহংকারী সবাই এটা জানে এভরি ওয়ান নোজ দিস এভরি মানে সবাই নোজ মানে জানে দিস মানে এটা এভরি ওয়ান নোজ দিস অর্থাৎ সবাই এটা জানে এখানে কেউ আছে ইজ এনি ওয়ান হেয়ার ইজ মানে আছে এনি মানে কেউ হেয়ার মানে এখানে ইজ এনিওয়ান ওয়ান হেয়ার অর্থাৎ এখানে কেউ আছে আমি কিভাবে সাহায্য করতে পারি হাউ ক্যান আই হেল্প হাউ মানে কিভাবে ক্যান মানে পারি আই মানে আমি হেল্প মানে সাহায্য করতে হাউ ক্যান আই হেল্প অর্থাৎ আমি কীভাবে সাহায্য করতে পারি তুমি কেন চলে যাচ্ছ হোয়াই আর ইউ লিভিং হোয়াই মানে কেন ইউ মানে তুমি লিভিং মানে চলে যাচ্ছ হোয়াই আর ইউ লিভিং অর্থাৎ তুমি কেন চলে যাচ্ছ আপনি খুবই বিরক্তিকর ইউ আর শো বৌরিং ইউ মানে তুমি শো মানে খুবই বোরিং মানে বিরক্তিকর ইউ আর শো বৌরিং অর্থাৎ আপনি খুবই বিরক্তিকর তুমি কি এখন ব্যস্ত আর ইউ বিজি নাও আর ইউ মানে তুমি কি বিজি মানে ব্যস্ত নাও মানে এখন আর ইউ বিজি নাও অর্থাৎ তুমি কি এখন ব্যস্ত তোমাকে ব্যস্ত মনে হচ্ছে ইউ সিম বিজি ইউ মানে তুমি সিম মানে মনে হচ্ছে বিজি মানে ব্যস্ত ইউ সিম বিজি অর্থাৎ তোমাকে ব্যস্ত মনে হচ্ছে না আমি এখন ফ্রি আছি নো আই এম ফ্রি নাও নো মানে না আই মানে আমি ফ্রি মানে ফ্রি নাও মানে এখন নো আই এম ফ্রি নাও অর্থাৎ না আমি এখন ফ্রি আছি বাহিরে কী হয়েছে হোয়াট হ্যাপেন্ড আউটসাইড হোয়াট মানে কী হ্যাপেন্ড মানে হয়েছে আউটসাইড মানে বাহিরে হোয়াট হ্যাপেন্ড আউটসাইড অর্থাৎ বাহিরে কী হয়েছে আমি এখন চলে যাচ্ছি আই এম লিভিং নাও আই মানে আমি লিভিং মানে চলে যাচ্ছি নাও মানে এখন আই এম লিভিং নাও অর্থাৎ আমি এখন চলে যাচ্ছি আমি ঘুমাতে যাচ্ছি আই এম গোয়িং টু স্লিপ আই মানে আমি গোয়িং মানে যাচ্ছি টু স্লিপ মানে ঘুমাতে আই এম গোয়িং টু স্লিপ অর্থাৎ আমি ঘুমাতে যাচ্ছি কে এই গ্লাসটি ভেঙেছিল হু ব্রোক দিস গ্লাস হু মানে কে ব্রোক মানে ভেঙেছিলো দিস গ্লাস মানে এই গ্লাসটি হু ব্রোক দিস গ্লাস অর্থাৎ কে এই গ্লাসটি ভেঙেছিল তুমি কখন ফিরবে হয়েন উইল ইউ রিটার্ন হয়েন মানে কখন ইউ মানে তুমি রিটার্ন মানে ফিরবে হয়েন উইল ইউ রিটার্ন অর্থাৎ তুমি কখন ফিরবে বেশি কথা বলো না ডোন্ট টক টু মাছ ডোট মানে না টক মানে কথা বলা টু মাছ মানে বেশি ডোন্ট টক টু মাচ অর্থাৎ বেশি কথা বলো না সে রাগ করছে কেন হোয়াই ইজ হি অ্যাংরি হোয়াই মানে কেন হি মানে সে অ্যাংরি মানে রাগ হোয়াই ইজ হি অ্যাংরি অর্থাৎ সে রাগ করছে কেন কিছুক্ষণ আগে আ হোয়াইল অ্যাগো আ হোয়াইল মানে কিছুক্ষণ অ্যাগো মানে আগে আ ওয়াইল এগো অর্থাৎ কিছুক্ষণ আগে তোমাকে কে ডাকছে হু ইজ কলিং ইউ হু মানে কে কলিং মানে ডাকছে ইউ মানে তোমাকে হু ইজ কলিং ইউ অর্থাৎ তোমাকে কে ডাকছে ফ্যানটি চালু করো সুইচ অন দ্য ফ্যান সুইচ অন মানে চালু করো দ্য ফ্যান মানে ফ্যানটি সুইচ অন দ্য ফ্যান অর্থাৎ ফ্যানটি চালু করো সে রান্না করছে সি ইজ কুকিং সি মানে সে কুকিং মানে রান্না করছে সি ইজ কুকিং অর্থাৎ সে রান্না করছে কঠোর পরিশ্রমী হার্ট ওয়ার্কার হার্ট মানে কঠোর ওয়ার্কার মানে পরিশ্রমী হার্ট ওয়ার্কার অর্থাৎ কঠোর পরিশ্রমী এটা ব্যবহারযোগ্য ইট ইজ ইউজেবল ইট মানে এটা ইউজেবেল মানে ব্যবহারযোগ্য ইট ইজ ইউজেবল অর্থাৎ এটা ব্যবহারযোগ্য চলো দেখা করি লেটস মিট লেটস মানে চলো মিট মানে দেখা করি লেটস মিট অর্থাৎ চলো দেখা করি সে সব সময় ব্যস্ত থাকে হি ইজ অলওয়েজ বিজি হি মানে সে ইজ মানে থাকে অলওয়েজ মানে সবসময় বিজি মানে ব্যস্ত হি ইজ অলওয়েজ বিজি অর্থাৎ সে সব সময় ব্যস্ত থাকে এই এলাকা খুব শান্ত দিস এরিয়া ইজ ভেরি কোয়াইট দিস মানে এই এরিয়া মানে এলাকা ভেরি মানে খুব কোয়াইট মানে শান্ত দিস এরিয়া ইজ ভেরি কোয়াইট অর্থাৎ এই এলাকা খুব শান্ত তুমি কি ইংরেজি জানো ডু ইউ নো ইংলিশ ডু ইউ মানে তুমি কি নো মানে জানো ইংলিশ মানে ইংরেজি ডু ইউ নো ইংলিশ অর্থাৎ তুমি কি ইংরেজি জানো আপনি কোথায় যাচ্ছেন হোয়ের আর ইউ গোয়িং হোয়ের মানে কোথায় ইউ মানে আপনি গোয়িং মানে যাচ্ছেন হোয়ের আর ইউ গোয়িং অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন আমি কাজে যাচ্ছি আই এম গোয়িং টু ওয়ার্ক আই মানে আমি আই এম গোয়িং মানে যাচ্ছি টু ওয়ার্ক মানে কাজে আই এম গোয়িং টু ওয়ার্ক অর্থাৎ আমি কাজে যাচ্ছি তোমার কি মন খারাপ আর ইউ আপসেট আর ইউ মানে তোমার কি আপসেট মানে মন খারাপ আর ইউ আপসেট অর্থাৎ তোমার কি মন খারাপ আমি ভিতরে আসতে পারি আই ক্যান কাম ইন আই ক্যান মানে আমি পারি কাম মানে আসতে ইন মানে ভিতরে আই ক্যান কাম ইন অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি আমাকে সব কিছু বলো টেল মি এভরিথিং টেল মানে বলো মি মানে আমাকে এভরিথিং মানে সব কিছু টেল মি এভরিথিং অর্থাৎ আমাকে সব কিছু বলো তুমি আমার সব ইউ আর মাই এভরিথিং ইউ মানে তুমি মাই মানে আমার এভরিথিং মানে সব ইউ আর মাই এভরিথিং অর্থাৎ তুমি আমার সব তুমি কি আমাকে ভালোবাসো ডু ইউ লাভ মি ডু ইউ মানে তুমি কি লাভ মানে ভালোবাসো মি মানে আমাকে ডু ইউ লাভ মি অর্থাৎ তুমি কি আমাকে ভালোবাসো আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ আই মানে আমি লাভ মানে ভালোবাসি ইউ মানে তোমাকে আই লাভ ইউ অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি তুমি চুপ কেন হোয়াই আর ইউ সাইলেন্ট হোয়াই মানে কেন ইউ মানে তুমি সাইলেন্ট মানে চুপ হোয়াই আর ইউ সাইলেন্ট অর্থাৎ তুমি চুপ কেন সময় খুব কম টাইম ইজ ভেরি শর্ট টাইম মানে সময় ভেরি মানে খুব শর্ট মানে কম টাইম ইজ ভেরি শর্ট অর্থাৎ সময় খুব কম দেরি করা যাবে না কান্ট বি লেট কান্ট মানে যাবে না বি মানে করা লেট মানে দেরি বি লেট অর্থাৎ দেরি করা যাবে না আমি আগ্রহী আই এম ইন্টারেস্টেড আই মানে আমি ইন্টারেস্টেড মানে আগ্রহী আই এম ইন্টারেস্টেড অর্থাৎ আমি আগ্রহী তুমি খুব চালাক ইউ আর ভেরি ক্লেভার ইউ মানে তুমি ভেরি মানে খুব ক্লেভার মানে চালাক ইউ আর ভেরি ক্লেভার অর্থাৎ তুমি খুব চালাক এই কাজটি খুব সহজ দিস ওয়ার্ক ইজ ভেরি সিম্পল দিস ওয়ার্ক মানে এই কাজটি ভেরি মানে খুব সিম্পল মানে সহজ দিস ওয়ার্ক ইজ ভেরি সিম্পল অর্থাৎ এই কাজটি খুব সহজ তুমি আমার জীবন ইউ আর মাই লাইফ ইউ মানে তুমি মাই মানে আমার লাইফ মানে জীবন ইউ আর মাই লাইফ অর্থাৎ তুমি আমার জীবন সে একজন সৎ ছেলে হি ইজ অ্যান অনেস্ট বয় হি মানে সে অ্যান মানে একজন অনেস্ট মানে সৎ বয় মানে ছেলে হি ইজ অ্যান অনেস্ট বয় অর্থাৎ সে একজন সৎ ছেলে আমি তাকে পছন্দ করি আই লাইক হিম আই মানে আমি লাইক মানে পছন্দ করি হিম মানে তাকে আই লাইক হিম অর্থাৎ আমি তাকে পছন্দ করি তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ মানে কত ওল্ড মানে বয়স ইউ মানে তোমার হাউ ওল্ড আর ইউ অর্থাৎ তোমার বয়স কত নিয়ম ভেঙ্গো না ডোন্ট ব্রেক দ্য রুলস ডোন্ট মানে না ব্রেক মানে ভাঙ্গা রুলস মানে নিয়ম ডোন্ট ব্রেক দ্য রুলস অর্থাৎ নিয়ম ভেঙ্গো না আমি এটা চাই না আই ডোন্ট ওয়ান্ট ইট আই মানে আমি ডোন্ট মানে না ওয়ান্ট মানে চাই ইট মানে এটা আই ওয়ান্ট ইট অর্থাৎ আমি এটা চাই না এখানে এসো না ডোন্ট কাম হেয়ার ডোন্ট মানে না কাম মানে এসো হেয়ার মানে এখানে ডোন্ট কাম হেয়ার অর্থাৎ এখানে এসো না শব্দ করো না ডোন্ট মেক নয়েস ডোন্ট মানে না মেক মানে করা নয়েস মানে শব্দ ডোন্ট মেক নয়েস অর্থাৎ শব্দ করো না আমি এটা কিনতে চাই আই ওয়ান্ট টু বাই ইট আই মানে আমি ওয়ান্ট মানে চাই টু বাই মানে কিনতে ইট মানে এটা আই ওয়ান টু বাই ইট অর্থাৎ আমি এটা কিনতে চাই আমি এখন ব্যস্ত আই এম বিজি নাও আই মানে আমি বিজি মানে ব্যস্ত নাও মানে এখন আই এম বিজি নাও অর্থাৎ আমি এখন ব্যস্ত